আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা গরমে সবসময় ব্যবহারের জন্য সিম্পলের ভিতরে প্রিন্টের বোরকা ব্যবহার করতে চেয়েছেন, তাই আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর প্রিন্টের ভিতরে কয়েকটি সিম্পল বোরকা শেয়ার করব। আপনারা যারা রাফ ইউজের জন্য রেগুলার ব্যবহারের জন্য বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারবেন। প্রিন্টের ভিতরে সফট এবং আরামদায়ক কাপড়ের ভিতরে কয়েকটি লেটেস্ট ডিজাইনের প্রিন্টের বোরকা আপনাদের সাথে শেয়ার করতেছি। বুকে কুচির ভিতরে বুকে সুন্দর কুচি দেওয়া থাকবে এবং অনেক বড় ঘের থাকবে, কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। অনেক বেশ বড় সাইজের ঘের থাকবে। সিম্পলের ভিতরে যারা রেগুলার ব্যবহারের জন্য প্রিন্টের বোরকা ব্যবহার করতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের বোরকাটি সিম্পলের ভিতরে একদম অসাধারণ একটি বোরকা এবং প্রিন্টটি কিন্তু একদম আনকমন প্রিন্ট। আমার মনে হয় না আপনারা এই প্রিন্ট বিগত দিনে কারো পরনে দেখেছেন। আনকমন প্রিন্টের ভিতরে যারা বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির যে সুন্দর হাতার যে স্লিপটি রয়েছে, স্লিপটি কিন্তু একদম অসাধারণ। বর্তমান সময়ের চাহিদার যে হাতাটি রয়েছে সেই হাতাটি রয়েছে, কুচি কুচি দেওয়া একদম প্রিমিয়ার কোয়ালিটির আনকমন এই হাতাটি রয়েছে। আপনারা যারা কফ হাতার ভিতরে কুচি হাতা বোরকা ব্যবহার করতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। প্রিন্টের ভিতরে এবং স্বল্প বাজেটে বেশ চয়েসফুল এই বোরকাটির বেশ কয়েকটি কালার রয়েছে এবং প্রতিটি বোরকার তিনটি করে সাইজ থাকবে, 52, 54, 56। আপনারা যারা নিতে চান এবং যাদের যে কালার ভালো লাগে তারা সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের এই বোরকাটির চারটি সুন্দর সুন্দর কালার আমাদের কাছে রয়েছে। আপনারা যারা এই বোরকাটি কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং প্রত্যেকটি কালার দেখে নেবেন। আমরা চয়েসফুলের ভিতরে কয়েকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গোলাপ প্রিন্টের ভিতরে যারা পরতে চান, কালো এবং কাঠালি কালারের ভিতরে যাদের পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। প্রত্যেকটি বোরকার ডিজাইন কোয়ালিটি সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। তাই আমরা আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি। যাদের যে কালার পছন্দ তারা সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের বোরকাগুলি কিন্তু গরমে পরার জন্য খুবই ভালো মানের একটি বোরকা, স্বল্প বাজেটে একদম আনকমন আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটির আরো একটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর এবং আনকমন প্রিন্টের ভিতরে থাকবে। চয়েসফুল প্রিন্টের ভিতরে যারা আনকমন বোরকা পরতে চান তারা আমাদের এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 950 টাকা। অনলি 950 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। প্রত্যেকটি প্রিন্ট কিন্তু একদম নতুন ডিজাইনের প্রিন্ট এবং আনকমন প্রিন্ট। এই প্রিন্টগুলো কিন্তু বর্তমান সময়ের বেশ চাহিদার প্রিন্ট। আপনারা যারা আমাদের এই বোরকাটি কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তো আমাদের ব্যবসার অনেক উন্নতি হতে পারে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দেবেন। আমরা সবসময় নতুন ডিজাইনের পোশাকের রিভিউ দিয়ে থাকি। নতুন ডিজাইনের আপডেট বোরকা, থ্রি পিস সব ধরনের কালেকশন আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের ভিডিওগুলি কেমন হয় এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। টপ ফ্যানদের জন্য সবসময় ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।